আখলাক একটা গুরুত্বপূর্ণ জিনিস, চরিত্র, আখলাক। আখারাতে যার আখলাক যত বেশি সুন্দর হবে, উন্নত হবে, তাদের আল্লাহ তাআলা তত বেশি মর্যাদা দিবেন। আখরাতে আল্লাহ তাআলা কি দিবেন? উচ্চ শান মাকাম দিবেন, তার আমল তত বেশি ভারী হবে। তাহলে সাহাবায়ে কেমন আখলাক কেমন ছিল, ওনাদেরকে দেখে দেখে কাফেররা ইসলাম গ্রহণ করত। তারা বিভিন্ন দেশে সরাই পড়তো ব্যবসার উদ্দেশ্যে, ব্যবসা করত। তো কাফের ওনাদেরকে দেখে দেখে ইসলাম গ্রহণ করত। ওনারা বলতেন আসলিম তাসলিম, তোমরা ইসলাম গ্রহণ করো, শান্তি পাইবে। ওই সাহাবায়ে কেরামের সিফত যেন আমাদের ভিতরে চলে আসে। বলে আজকে আমাদেরকে দেখে কেউ ইসলাম গ্রহণ করবে? বলে চোদ্দশো বছর আগে ওনারা নমুনা স্বরূপ দেখাই গেছেন। বলে আজকে তো বলে কাফেররা আমাদেরকে দেখে ঘৃণা করে, ইসলামকে ঘৃণা করে। কেন? ওই আমাদের আখলাকের কারণে, আমাদের চরিত্র ঠিক নাই। বলে আজকে একের পর বিভিন্ন ঘটনা ঘটতেছে, যত রকমের অন্যায়, অত্যাচার, জুলুম আছে সব আমাদের ভিতরে, যার কারণে কাফেররা ইসলাম তো গ্রহণ করা দূরের কথা, বলে ইসলামকে ঘৃণা করে। উচিত ছিল বলে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগ থেকে যে ইসলামের দাওয়াত, কালিমার দাওয়াত চলতেছিল, বলে সমস্ত কাফের কাছে দাওয়াত নিয়ে পৌঁছে যাওয়া। হ্যাঁ, উচিত তো ছিল এত এই লম্বা সময়ের ভিতরে সমস্ত কাফেরদের ইসলাম মানে ফিকির করা। বলে আমরা তো ফিকির করিয়ে নাই, নিজেরাও সংশোধন হই নাই। এটা বড় দুঃখজনক বিষয়। বলে আমাদের কাছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্য কথা এটা, এর উপর কোনো সত্য কথা নাই। এটা আমাদের আমাদের কাছে আছে, যে এটা পড়লে সেই ঈমান আনলে মৌতের সাথে সাথে তারা তাকে জান্নাত দিবে, দুনিয়ার চেয়ে পৃথিবীর চেয়ে দশ গুণ বড় জান্নাত দিবে। কত বড় দামি সম্পদ এটা। বলে কোনো আশি একশো বছরের কাফের যদি পড়ে, আল্লাহ পাক তাকে ঈমান তাকে কি দিবে, তার আশি একশো বছরের গুনাহকে মাফ করে দিবে। কত বড় দামি সম্পদ, জান্নাত দিবে। বলে এত দামি কালেমা আমাদের কাছে থাকার পরেও আমরা এই কালেমার উপর উঠতে পারি নাই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল, আল্লাহ পাকের হুকুম, নবীর তরিকা পরিপূর্ণ এখন আমাদের ভিতরে আসে নাই। যেন সাহাবায়ে কেরামের জিন্দেগি পড়া, নিজেকে কালেমার উপর ওঠানো, কালেমা সর্বপ্রথম হক হচ্ছে এটাকে সহি শুদ্ধ করে পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। হ্যাঁ, এটার উদ্দেশ্য আছে। হুম, এটা কালেমাকে মুখে বলতে হবে, স্পষ্ট করে সহি শুদ্ধ করে অন্তরে বিশ্বাস করতে হবে, আর এটাকে কাজে বাস্তবায়ন করতে হবে। বলে দুঃখের বিষয়, আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সফর হইতেছে, দেখা যেতেছে মুসলমানরা কালেমা পড়তে পারে না। কত দুঃখের বিষয় যে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের জন্য কষ্ট করছেন, হিজরত করছেন, দান্দা মুবারক শহীদ করছেন, তাইফ রক্ত জড়াইছেন, ওই নবীর নাম আমরা বলতে পারি না। এর চেয়ে দুঃখের বিষয় আর হইতে পারে কিনা? এই জন্য আমাদের সফর করা, আল্লাহর রাস্তায় বের হওয়া, যখন আমরা বের হবো এই সমস্ত বিষয় আমাদের সামনে আসবে, আর নিজের আখলাককে সংশোধন করবো, যেন আমাকে দেখে ইসলাম কাফেররা ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। বেশি বেশি এরকম কাফেরদেরকে যেন সমস্ত কাফেররা ঈমান আনতে পারে, ফিকির করার, সমস্ত কাফেরের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।